আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে, আপনার পূর্বে যারা ছিলেন তারা মারা গিয়েছেন, আপনি মারা যাবেন। পবিত্র কোরআনের অপর এক আয়াতে বলেন যে তোমাদের সাথে যদি মারা যায় তাহলে কি তোমরা পূর্বের স্থানে ফিরে যাবে? আর যদি তোমরা এমনটা করো তাহলে জেনে রেখো তোমরা সবাই মিল একত্রিত হয়েও আল্লাহর কোনো অপকার বা ক্ষতি সাধন করতে পারবে না। এই যে পবিত্র কোরআন মাজিদে এ সকল আয়াত দিয়ে মূলত কি বোঝানো হয়েছে? এ সকল আয়াত দিয়ে এটাই বোঝানো হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছিলেন এবং তিনি অবশ্যই মৃত্যুবরণ করবেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং এই মৃত্যুর স্বাদ গ্রহণ থেকে আল্লাহর রাসূল কিংবা নবীগণ বা পয়গম্বরগণও ঊর্ধ্বে নয়। তারাও মানুষ যেভাবে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে ঠিক সেইভাবেই মৃত্যুর স্বাদ গ্রহণ করে পৃথিবী থেকে যেতে হবে। মৃত্যুকে কেউ পরাভূত করতে পারে না, এটি একটি চিরন্তন সত্য। তবে আমাদের সমাজে কিছু আলখেল্লা পরা, লম্বা পোশাক পরা, পাগড়ি পরা কিছু বেদাতি আলেম, যাদের সম্পর্কে সহিহ মুসলিমে এসেছে, যাদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, কিছু বাউল শিল্পী এবং কিছু তথাকথিত সুন্নি, যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করলেও মূলত তারা শিয়া মাযহাব দ্বারা প্রভাবিত। তাদের ঈমান এবং আকীদায় রয়েছে বেদাত। কেউ কেউ তো আকীদাকে উড়িয়ে দেয়, ইসলামে আকীদা বলতে কিছু নেই, নাউজুবিল্লাহ, কতটা মূর্খ এরা, অর্থাৎ আকীদা বিষয়টাই বোঝে না। তো যাই হোক, এই সমস্ত পথভ্রষ্ট আলেমরা সাধারণ মানুষকে পথভ্রষ্ট করে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অতি ভক্তি প্রদর্শন করতে গিয়ে। তারা বলে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি, তিনি হায়াতুন নবী এবং তিনি কবরে জীবিত অবস্থায় রয়েছে। এবং হায়াতুন নবী দ্বারা তারা এটা বোঝাতে চায় যে আমরা যেইভাবে জীবনযাপন করছি জীবিত মানুষেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরেও ঠিক একইভাবে কবরে জীবনযাপন করছে।
তাদের সপক্ষে তারা কিছু জয়ীফ এবং দুই একটি সহিহ হাদিসেরও রেফারেন্স দিয়ে থাকে। আমি জয়ীফ হাদিসগুলোর দিকে যাব না, যেহেতু ওই হাদিসগুলো গ্রহণযোগ্য নয়। তবে তাদের উল্লেখিত একটি সহিহ হাদিস হচ্ছে, তারা বলে থাকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরে নবীগণ জীবিত অবস্থায় থাকে এবং তারা সালাত আদায় করে। তো দেখুন এখানে আসলে কি বোঝানো হয়েছে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ পাক শহীদদেরকে মৃত বলতে নিষেধ করেছেন যে তোমরা শহীদদেরকে মৃত বলো না। এ আয়াত দিয়ে কি বোঝানো হয়েছে? এ আয়াত দিয়ে কি বোঝানো হয়েছে যে যারা শহীদ হয় তারা মারা যায় না? তারাও কিন্তু ইহকালীন যে জীবন, আমরা যেইভাবে মারা যাচ্ছি সেইভাবেই তারা মারা যায়, মৃত্যু যন্ত্রণা ভোগ করে। কিন্তু তাদের সম্মান এতটা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেন এবং জিহাদ করে শহীদ হন, তাদের সম্মান আল্লাহ এতটাই বাড়িয়ে দিয়েছেন, জীবিত ব্যক্তিদেরকে তাদেরকে মৃত বলে অসম্মান করতে নিষেধ করছেন এবং তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য বলছেন, মূলত তোমরা তাদের মৃত বলো না, তারা রিজিক প্রাপ্ত হয়, কবরেও রিজিক প্রাপ্ত হয় জীবিত মানুষদের মতো। পবিত্র কোরআনে কোনো আয়াতে নবী রাসূলগণ জীবিত বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত, এই ধরনের কোনো সরাসরি আয়াত নেই। তবে যে হাদিসটি বললাম, এই হাদিসটি কত সহিহ হাদিস। এই হাদিস দ্বারা মূলত কি বোঝানো হয়েছে? এই হাদিস দ্বারা মূলত বারজাকি জীবনের হায়াতের কথা বলা হয়েছে। বারজাকি জীবনে শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নয়, পৃথিবীর প্রত্যেক নবী রাসূল জীবিত অবস্থায় আছেন। বারজাকি জীবনে প্রত্যেকটি মানুষ, সাধারণ মানুষ জীবিত অবস্থায় আছেন। যে মানুষটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় বিরোধিতা করেছে, সে আবু জেহেল, সেও কিন্তু কবরে জীবিত অবস্থায় আছে। কারণ আবু জেহেল যদি জীবিত অবস্থায় না থাকে তাহলে কিভাবে তাকে শাস্তি দেওয়া হবে? পৃথিবীতে দুইজন আল্লাহ দ্রোহীর কথা যদি আমরা উল্লেখ করি তাহলে ফেরাউন এবং নমরুদের কথা চলে আসবে। এই ফেরাউন এবং নমরুদ কিন্তু জীবিত অবস্থাতেই আছে।
কারণ জীবিত অবস্থায় যদি তারা না থাকে তাহলে কিভাবে তাদের উপরে শাস্তি প্রয়োগ করা হবে? পৃথিবীতে সকল মুমিন মুসলিম জীবিত অবস্থায় রয়েছে, কারণ জীবিত অবস্থায় যদি তারা কবরে না থাকে তাহলে কিভাবে তারা আল্লাহ পাক প্রদত্ত শান্তি তাদের মধ্যে বর্ষিত হবে, জান্নাতি সুখ এবং শান্তি তারা অনুভব করবে। মূলত মৃত্যুর সংজ্ঞাটা আসলে কি? মৃত্যুর সংজ্ঞা হচ্ছে মূলত দেহ থেকে আত্মাটা আলাদা হয়ে যাওয়া, এটাই হচ্ছে মৃত্যুর সংজ্ঞা। মূলত আমাদের দেহ থেকে যখন আত্মা আলাদা হয়ে যায়, আত্মা বের হয়ে যায়, তখন সেই আত্মা পুনরায় দেহের মধ্যে প্রবেশ করতে পারে না। এই প্রক্রিয়াটিকেই, এই অবস্থাটিকেই আমরা মৃত্যু বলে থাকি। তার মানে এই নয় আমাদের আত্মা ধ্বংসপ্রাপ্ত হয়। আত্মা কখনো ধ্বংসপ্রাপ্ত হয় না এবং এই আত্মাকে পুনরায় দেহে ফিরিয়ে দেয়া হয়। এবং এর প্রমাণ হিসেবে আরেকটি হাদিস আমি উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে হাদিসে কিন্তু এ উল্লেখ রয়েছে, যখন একজন মউতকে মাটি দিয়ে মানুষেরা চলে যায়, তখন শেষ যে ব্যক্তি চলে যায় সেই ব্যক্তির জুতার আওয়াজ ওই মৃত ব্যক্তি শুনতে পায়। মৃত্যুর পরের জীবন, এই জীবন মূলত বারজাকি জীবন। এই জীবনে শুধুমাত্র নবী রাসূল নয়, প্রত্যেক মানুষই কিন্তু জীবিত অবস্থায় থাকেন। আমরা অনেক সময় এই বিষয়টি না বোঝার কারণে নানাবিধ বিদাতি আকীদায় পথভ্রষ্ট হয়ে যায়। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এও বলেছেন, যেটি বিদাতি ভাইয়েরা দলিল হিসেবে ব্যবহার করে থাকে, যে আমার জন্য তোমরা শুক্রবারে বেশি বেশি দুরূদ পাঠ করবে। শুক্রবার হচ্ছে উত্তম দিন, কারণ এই দিনে আমার প্রতি যারা দুরূদ পাঠ করে তখন এই দুরূদগুলো আমার সামনে পেশ করা হয়। এটা দিয়ে প্রমাণ হয় না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। তবে এটা সত্য, আমরা যখন দুরূদ পাঠ করি তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ পাক সেই দুরূদের উত্তর দেওয়ার জন্য, সেই সালামের উত্তর দেওয়ার জন্য পুনরায় রূহ সঞ্চার করে দেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সালামের জবাব দেন। তবে এই জীবনটিও কিন্তু বারজাকি জীবনেরই অংশ। এটা নিয়ে বাড়াবাড়ি করে পথভ্রষ্ট হওয়া মূর্খতা হবে একটি। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ না করতেন, হযরতে মা আয়েশা যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাত্রা শুরু করলেন, যে যুদ্ধে হাজার হাজার সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীরা শহীদ হয়েছিলেন, তাদের মধ্যে অসংখ্য জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীরা ছিলেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন জুবাইর ইবনে আওম, তালহা ইবনে উবায়দুল্লাহর মতো জান্নাতি সাহাবী।
তারা কিন্তু শহীদ হয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন জীবিত অবস্থায় মা আয়েশাকে সাবধান করেছিলেন, যদি তিনি জানতেন না। দেখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি যদি জানতাম আমার কোন স্ত্রীর জন্য হাওয়াব নামক কূপের কাছে কুকুর কান্না করবে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে বেদাতি ভাইদের আরেকটি ভ্রান্ত আকীদা রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গায়েব জানেন বা ভবিষ্যৎ জানতেন, তাহলে কিন্তু তিনি মা আয়েশাকে সাবধান করে দিতেন যে তুমি কিন্তু এই ধরনের একটি কর্মকাণ্ড করতে যাচ্ছ, তুমি আল্লাহর কাছ থেকে পানাহ চাও, এটা কিন্তু ভুল হবে, তোমার এই যাত্রা কিন্তু ভুল হবে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই যুদ্ধে, উষ্ট্রির যুদ্ধে যাত্রা করলো হযরত আলীর বিরুদ্ধে, তখন এই যাত্রার কিন্তু শুরু হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশ থেকে। উনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করে সেখান থেকে রওনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ না করতেন, উনি তো মা আয়েশার হাত চেপে ধরতেন এবং বলতেন যে আয়েশা, তুমি এই যাত্রা করো না, তোমার এই যাত্রা ভুল, সংশোধন করে দেননি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াবিক হায়াত থেকে মুক্ত হয়ে তার রবের কাছে প্রত্যাবর্তন করেছেন, সহজ ভাষায় মৃত্যুবরণ করেছেন। এটাই ধ্রুব সত্য। তবে এই যে পাগলামি, এই পাগলামির শুরু কিন্তু আজ থেকে নয়, এই পাগলামির শুরু আগেও ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহলোক ত্যাগ করলেন, পরলোক গমন করলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে তরবারি বের করে বললেন, যারা বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, এদেরকে আমি এই তরবারি দিয়ে তাদের গলা কেটে ফেলবো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মিম্বরে দাঁড়িয়ে বললেন, শুনে রাখো, যারা আল্লাহর উপাসনা করে থাকে, রবের উপাসনা করে, তারা যেন জেনে রাখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছেন। এবং যারা মুহাম্মাদের উপাসনা করে থাকে তারা জেনে রাখো মুহাম্মদ মৃত্যুবরণ করেনি। তাহলে যারা বলে হায়াতুন নবী, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জীবিত মানুষের মতোই কবরে জীবিত অবস্থায় আছে, যেইভাবে আমরা জীবিত, ইহলৌকিক জীবনের কথা যারা বলে, এই আকীদা যারা বিশ্বাস করে, এরা পথভ্রষ্ট, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করে থাকে। তবে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করি না, তার ইত্তেবা করি, তাকে অনুসরণ করি। কেননা পবিত্র কোরআনের সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ পাক তার ইত্তেবা বা তার আদর্শ অনুসরণ করার নির্দেশ আমাদেরকে দিয়ে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের জন্য রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে সর্বোত্তম আদর্শ।